এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ভাইরাল ডিজাইন, একদম ইউনিক।
এটা মিশ হ্যাঁ
এই দেখেন ভিউয়ার্স নাইরা কাট,
দেশে হোম ডেলিভারি করে থাকি। হোলসেল প্রাইস দুইশো নিরানব্বই।
এই যে দেখেন
এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, শেরওয়ানি প্যাটার্ন। হ্যাঁ, আর এর জন্য আমাদের কালারও সবচেয়ে বেশি।
এই যে দেখছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ওরে ভাই, এই যে দেখেন মার্কেট কাঁপানো।
বাকিটা আমাদের ভিডিও কলে বা সরাসরি এসে চারটা কালার হবে।
এই যে দেখেন,
সেটা দেখেন,
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন ধামাকা কিছু দিয়ে দিচ্ছেন।
হোয়াইটের মধ্যে নায়রা কাট দেখেন, এই টু পিসটা দেখেন, ছয়টা ইউনিট।
এই যে দেখেন, তো ভাই দেখানো সম্ভব না ভিডিও।
এটার জন্য আমরা তিনশো পঞ্চাশ টাকা টু পিস দিতে পারতেছি না, তিনশো পঞ্চাশ টাকা টু পিস কেউ দিতে পারবে।
ভাই নিউ মার্কেটে মোট আপনাদের চেয়ে কমে আর কেউ দিতে পারবে না ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই শপে তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
হ্যাঁ, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে সেল করে থাকি।
ভাই আজকে ভিউয়ার্সদের কি কি দেখাবেন ভাই?
ওয়ান পিস আর টু পিস কালেকশন দেখাবো ভাই।
ওয়ান পিস আর টু পিস কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সবই দেখাবো ভাই, তার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে মুদি মার্কেট, তেরো নম্বর দোকান।
মোদি মার্কেট, হ্যাঁ তেরো নম্বর দোকান। আর যারা যারা এখানে আসতে পারবে না, এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আর আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আজকে ফার্স্টে কি দেখাচ্ছেন?
আমরা নায়রা কাট কালেকশন দেখাচ্ছি।
নাইরা কাট।
হ্যাঁ,
এই দেখেন ভিউয়ার্স নাইরা কাট, ওরে ভাই
এগুলো বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে আটচল্লিশ।
লং হবে একচল্লিশ।
হ্যাঁ,
ভাই কয়টা কালার আছে?
এটার মধ্যে চারটা কালার হবে।
এই যে দেখেন,
এই যে,
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইন আপনার কাছে। এই যে দেখেন ভাই, এগুলো কত করে ভাই?
এই দেখেন, হোলসেল প্রাইস দুশো নিরানব্বই টাকা করে।
দুইশো দুইশো নিরানব্বই টাকা মাত্র।
নিরানব্বই। হ্যাঁ হ্যাঁ, দুশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন দুইশো নিরানব্বই টাকা কি ধামাকা দিয়ে দিচ্ছে ভাই, আজকে সব এসে ধামাকা দিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন
এখন দেখাচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে,
ভাই, এটা কি ভাই?
এটাও নায়রা কাট।
নাইরা কাট। এই দেখেন ফুল বডিতে কাজ করা আছে ভাই, যে কোনো আপুদের হবে এটা।
হ্যাঁ, আজকে নায়রা কালেকশন সবচেয়ে বেশি। জি জি, হ্যাঁ হবে।
এই দেখেন যে কোনো আপুদের হবে। এই যে দেখেন ভিউয়ার, চল্লিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লং হবে আটচল্লিশ।
এই যে দেখেন ভিউয়ার্স, ভাই যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না কিভাবে আপনাদের মাল নেবে ভাই?
আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, আর যার যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো নির্ধারিত নেই,
যত পিস চাই দিতে পারবেন।
লাগবে দেওয়া যাবে। হ্যাঁ,
এই যে দেখেন,
এই
ওরে ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইন।
এটা একবার আপডেট কালেকশন।
এই দেখেন আপডেট।
এই ডিজাইনটা দেখেন, আনারকলির মধ্যে।
ওরে ভাই ভাই এই তো অনলাইন ভাইরাল ভাই, বর্তমানে অনলাইনে ভাই এগুলো অনেক চলতেছে ভাই।
হ্যাঁ, সাইডেও পম্পম দেওয়া আছে আবার। হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইস দুইশো নিরানব্বই, দুইশো নিরানব্বই টাকা হোলসেল।
এই যে দেখেন মাত্র দুশো নিরানব্বই টাকা। এই যে দেখেন, ওরে ভাই
এই ডিজাইনটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ,
এই দেখেন একদম ইউনিক। ওরে ভাই মাশাআল্লাহ, ডিজাইনের ভাই শেষ নেই ভাই, হিউজ পরিমাণ কালেকশন করেছেন তো ভাই।
ডিজাইনের শেষ নেই। হ্যাঁ জি, আমাদের এছাড়াও অনেক কালেকশন আছে, সবগুলো তো আজকে দেখাতে পারবো না, স্যাম্পল দেখাচ্ছি।
শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ,
এই দেখেন ভাই শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছে, আর যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলে দেখা দিতে পারবেন। হ্যাঁ ভাই,
স্ক্রিনশট দিবে, হ্যাঁ সরাসরি আসতেও পারেন, না হলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
এই যে ডিজাইনটা দেখেন, শেরনি প্যাটার্ন, এই দেখেন শেরনি প্যাটার্ন, শেরনি।
এই যে দেখেন, এটা কি ভাই? শেরনি প্যাটেল।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
এই দেখেন শেরনি প্যাটেল ভাই, দেখেন এদের ভাই কি করা, কাজ করা আছে না এবার?
হ্যাঁ, কাজ করা, জড়িয়ে সুতার কাজ করা, তিন লেয়ারে, hundred percent guarantee.
এই দেখেন জরি সুতার কাজ করা ভাই। রং কস কি হয়ে যায় ভাই? রং কস Hundred percent guarantee রং কসের।
জি জি,
এই দেখেন, এই যে দেখেন, ওরে ভাই, ভাই এত কালেকশন কোথা থেকে করেছেন ভাই? কালেকশনের তো শেষ নেই, আপনারা নিজেরাই প্রস্তুত করুক।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি। জি জি, এর জন্য কমে দিতে পারি আর কি।
এই দেখেন ভাইরা নিজেরাই প্রস্তুত করুক, এত এই জন্য কম দামে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, আর এর জন্য আমাদের কালারও সবচেয়ে বেশি, ইউজ পরিমাণ কালার।
হিউজ পরিমাণ কালার আছে এই দেখেন ভাই। এগুলো কত করে দিয়ে দিচ্ছেন?
দুশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস।
দুইশো নিরানব্বই টাকা মাত্র।
জি জি, এখন দেখাবো একটা, দেখেন এই কালেকশনটা দেখেন,
এই দেখুন মাত্র দুইশো নিরানব্বই টাকা, কি কি ধামাকা দিয়ে দিচ্ছেন ভাই। ওরে ভাই, একদম এক্সক্লুসিভ একটা। এটা ভাই, এটা গাউন নাই ভাই,
এগুলো নায়রা কাট, নায়রা কাট, এই দেখেন সাইডে পম পম দেওয়া আছে।
নাইরা কাট,
হ্যাঁ হ্যাঁ, নায়রা কাট, এটার মধ্যে কালার হবে সাতটা, এই দেখেন দেখাচ্ছি।
সাতটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
কোনোটার সাথে কোনোটা মিলবে না।
মিল নেই ভাই। ভাই একশো পিস চাইলেও তো মানে দিতে পারবেন আপনারা
হ্যাঁ হ্যাঁ, আমরা দিতে পারবো একশো পিস, হাজার পিস, যার যত পিস লাগবে।
ভাই। দোকানে আসলে কি এক পিস চাইলেও দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক পিস চাইলেও দিব।
ভাই আজকে কি একটা কোনো একটা ধামাকা দিয়ে দেন ভাই, যারা পনেরো পিস নেবে এদের এক পিস ফ্রি দিয়েন ভাই।
জি জি, এটা দেখেন চায়না লিলেন কাপড়ের মধ্যে, চায়না লিলেন কাপড় এটা।
এই যে দেখেন চাইনা, চাইনা নিলেন।
জি জি, এই যে এটা দেখেন,
ওরে ভাই, ভাই আপনার তো ডিজাইন, এত ডিজাইন, একটার সাথে কোনো একটা মিল নেই ভাই।
একটার সাথে একটা মিলবে না আমাদের।
এই যে দেখেন হিউজ পরিমাণ ডিজাইনের কালেকশন করেছেন।
আমাদের হাজার, আমাদের হাজারের উপরে কালেকশন, হাজারের উপরে কালেকশনের শেষ নেই।
ওরে ভাই
এছাড়া অনেক কালেকশন আছে আমাদের, সবগুলো আজকে দেখাচ্ছি না, অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আমাদের ভিডিও কলে বা সরাসরি এসে।
অনেক কালেকশন আছে ভাই। একটা ভিডিও তো সবই দেখাতে পারবো না ভাই, কল দিলে আপনাদের দেখাই দিয়েন। এই যে দেখেন মার্কেট কাঁপানো কাঁপানো ড্রেস। ওরে ভাই, এই দেখেন সুপার এক্সক্লুসিভ গাউন। এই ভাই, এই দেখেন একটা কালার, ভাইরাল ভাইরাল কালার।
এই কালারটা দেখেন, প্রাইস সেম দুশো নিরানব্বই টাকা হোলসেল।
এটা দেখেন,
ওরে ভাই ভাই এই যে কাজ করা না এখানে
হ্যাঁ হ্যাঁ এগুলো কাজ করা, এগুলো রং কস hundred percent guarantee,
স্টোন বসানো আছে, এই দেখেন পুরো বডিতে স্টোন বসা, আর রং কাজ তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই প্রতিটা আইসির ভাই।
hundred percent guarantee আছে প্রত্যেকটা ড্রেস।
এই যে দেখেন
এই কাপ্তান কালেকশনটা দেখেন, বিগ সাইজের কাপ্তান, অনেক বড় বিগ সাইজ।
কাপ্তান, এই দেখেন ভাইরাল কাপ্তান ভাই, এটা তো ভাইরাল। হ্যাঁ এটা আছে,
জি জি, মাঝখানে ফিতা আছে এখানে অ্যাডজাস্ট করার জন্য। হ্যাঁ
এই দেখেন ভাইরাল ভাইরাল কাপ্তান দেখাচ্ছেন ভাই। এই যে দেখেন
দেখেন, এই কাপ্তানের মধ্যে কালার হবে দশটা, আমরা অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি।
দশটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আজকে খালি স্যাম্পল দেখাই দিচ্ছেন এই ভিডিও ভাই,
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা ভিডিও কলে দেখে নিতে হবে না বা সরাসরি আসতে হবে।
ভিডিও কলে কল দিলে আপনি সবগুলো দেখাই দিতে পারবেন।
হ্যাঁ দেখাবো, এটার মধ্যেও দশটা কালার হবে, আমরা অল্প কটা শো করতেছি।
এই যে দেখেন দশটা কালার আছে। এই দেখেন শুধু ভাই খালি স্যাম্পল দেখাচ্ছেন আজকে
হ্যাঁ এখন দেখাবো এটা দুইশো নিরানব্বই টাকা হোলসেল।
ভাই। এগুলো কত করে দিয়ে দিচ্ছেন? দুইশো নিরানব্বই টাকায়।
এই ডিজাইনটা দেখেন,
এই দেখেন, এই দেখেন ভাইরাল ডিজাইন
অনেক ভাইরাল কালেকশন এটা আর্টে। দেখেন গেট দেখেন, বিশাল গেট।
ভাই, এদিন যে কোনো আপুদের হবে ভাই।
হ্যাঁ যে কোনো আপুদের হবে।
ওরে ভাই
এই দেখেন, এই যে কালোটা,
মাশাআল্লাহ, একদম ইউনিক।
কালারগুলো দেখেন শুধু, কোনোটা থেকে কোনোটা।
এই দেখেন মার্কেট কাঁপানো কাঁপানো ড্রেস। এই যে দেখেন,
এই এই কালেকশনটা দেখেন, দেখেন এটার মধ্যে চারটা কালার হবে।
ওয়াও, ওরে ভাই
এই দেখেন,
এই যে দেখেন ভাই, এদিন স্টোন দিয়ে আছে ভাই বডিতে পুরো
হ্যাঁ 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 আর এগুলো বডি সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ।
ভাই। এগুলোর কি রং কাজ গ্যারান্টি ভাই?
হ্যাঁ hundred percent guarantee.
Hundred percent guarantee.
জি জি,
ওরে ভাই
কালেকশনের শেষ নেই।
কালেকশনের শেষ নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে ও
এখন একটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন,
এই যে দেখেন
এটার মধ্যে বেশ কিছু কালার হবে।
ভাই, এটা কি নতুন আছে না ভাই এই ড্রেসটা ভাই?
এইটা একটা, হ্যাঁ হ্যাঁ নতুন নতুন।
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে কালার হবে পাঁচটা।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে।
আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন।
হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে বেশ কিছু কালার হবে। এটা একটা দুইশো নিরানব্বই টাকা।
এগুলো কত করে নিচ্ছেন ভাই? মাত্র দুইশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ এই যে
দেখেন ভিউয়ার্সরা কি ধামাকা দিয়ে দিচ্ছে ভাই।
এখন দেখাবো টু পিস কালেকশন, তিনশো পঞ্চাশ।
এই যে টু পিসও আছে ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস দেখাই দেবেন, Two piece collection.
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ two piece collection। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন
এটা বডিগুলো দেখেন, এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
হ্যাঁ লং হবে বিয়াল্লিশ। এই যে সালোয়ার আছে সাথে ম্যাচিং।
এই সালোয়ার আছে ভাই, ধামাকা প্রাইস ভাই।
আর প্রাইস একবার ধামাকা প্রাইস। হ্যাঁ হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন এগুলো? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা কি কি ধামাকা দিয়ে দিচ্ছেন ভাই আজকে।
এই দেখ,
এই দেখেন
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান আছে।
ওরে ভাই, ভাই স্টোন বসানো না ভাই, এই যে এই দেখেন ফুল বডিতে স্টোন বসানো আছে, এমব্রয়ডারি কাজ করা আছে,
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে। প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, টু পিস তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং পেন।
দেখেন এই যে দেখেন
এই দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে, সাইডে ফিতা আছে, এই দেখেন।
এটা আছে,
হ্যাঁ, ছোট বড় বডি অ্যাডজাস্ট করতে পারবে।
ছোট বড় করা যাবে। হ্যাঁ ভাই, এগুলো কত করে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাকটা,
এই যে দেখেন, ওরে ভাই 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 এই বুতাম না, এগুলো এই বুতাম কি উঠে যাবে ভাই?
এটা আছে মিষ্টি কালারের মধ্যে। না না, এগুলো উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, Hundred percent guarantee.
রং কাজ কেমন যাবে ভাই? Hundred percent guarantee.
এই যে এই কালেকশনটা দেখেন, হোয়াইটের মধ্যে নায়রা কাট,
এই যে দেখেন ধামাকা
এখানে চিকেন কারি কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, ম্যাচিং কাজ করা আছে।
সালোয়ার ভাই, সালোয়ারটা তো আরো আরো ভালো ভাই।
দেখেন এই কাজটা দেখেন, ম্যাচিং কাজ। এটার মধ্যে ইউজ পরিমাণ কালার হবে।
এই যে দেখেন
এই দেখেন,
মোটা আজকে আপনি স্যাম্পল দেখাচ্ছেন শুধু ভাই।
হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি, সরাসরি এসে দেখে নিতে পারবে বা ভিডিও কলে আরো কালেকশন দেখতে পারবে,
এই যে দেখেন কল দিলে আপনারা সবগুলো দেখাই দিতে পারবেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ ইউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
দেখা দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বডিটা দেখেন, সাইডে ফিতা দেওয়া আছে, ছোট বড় করা যাবে, অ্যাডজাস্ট করা যাবে।
এ ওরে ভাই ছোট বড় করা যাবে। হ্যাঁ এই দেখেন একদম ইউনিক একটা এটা।
মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো কত ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন আরেকটা কালেকশন দেখাবো, এটা দেখেন, এটা অনেক ভাইরাল।
এই দেখেন ভাইরাল, এই যে দেখেন ভাইরাল ভাইরাল ড্রেস আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই কালেকশনটা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার, আর প্রত্যেকটা কালারই একদম ইউনিক, কাস্টমারের চাহিদা মোতাবেক, কাস্টমার যেমন কালার।
ওরে ভাই একদম ইউনিক। আপনারা অনলাইনে বিক্রি করেন এই জন্য আপনারা ইউনিক ইউনিক ডিজাইন সংগ্রহ করেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আবার আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এটা এটার জন্য আমাদের কাছে কালার বেশি থাকে আর কি।
নিজস্ব ফ্যাক্টরি ভাই, এই জন্য আপনারা এত কমে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনশো,
এই দেখেন
এটার জন্য আমরা তিনশো পঞ্চাশ টাকা টু পিস দিতে পারতেছি না, তিনশো পঞ্চাশ টাকা টু পিস কেউ দিতে পারবে না।
ভাই নিউ মার্কেটে মোট আপনাদের চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। হ্যাঁ ভাই, আর কেউ পারবে না। হ্যাঁ একমাত্র আপনারাই দিচ্ছেন
না, হ্যাঁ হ্যাঁ,
ভাই। দোকানে আসলে আবার দাম বাড়াই দেন না ভাই।
না না, দাম বাড়াবো না,
এই দেখেন ভিডিও যা যা বলতেছেন সেরকম দাম রাখবেন।
সেরকম দামই রাখবো আমরা, সমস্যা নেই।
এই দেখেন অস্থির,
এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কালার হবে তিনটা।
এই দেখেন অস্থির একটা কালার হবে তিনটা।
হ্যাঁ, এটা ব্ল্যাকটা অনেক সুন্দর, ব্ল্যাকটা লাস্টে দেখাবো।
এই দেখেন ওরে ভাই এটা তো ভাইরাল ভাই, এই ড্রেসটা অনেক ভাইরাল ভাই।
এটা অনেক ভাইরাল কালেকশন, এটা এটা ব্ল্যাকটা সবচেয়ে ভাইরাল।
রাখ, এই দেখেন ব্ল্যাক লাভার, এগুলো কত করে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এখন একটু একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাবো।
ভাই আজকে তো আপনি সব ধামাকা দিয়ে দিলেন ভাই, এত কম দামে সবকিছু দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের সব এই দেখেন, এই টু পিসটা দেখেন,
এই যে দেখেন, এই দেখেন পুরো বডিতে স্টোন বসানো। আরে ভাই এগুলো তো রং কস hundred percent guarantee,
hundred percent আমাদের গ্যারান্টি আছে। আর সাথে প্রত্যেকটা ম্যাচিং প্যান্ট আছে।
ম্যাচিং প্যান্ট আছে।
হ্যাঁ, আর এগুলো প্রাইস পড়বে আবার চারশো পঞ্চাশ হোলসেল।
এই যে দেখেন এগুলো একটু উন্নত মানের, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এগুলো একটু উন্নত মানের জয়পুরি ডিজাইন, এই যে।
এই দেখেন জয়পুরি,
হ্যাঁ হ্যাঁ, এটা বিশেষ এই আপনার গলায় কাজটা দেখেন, সামনে থেকে দেখেন।
এর আকর্ষণটা হলো গলায় কাজ করা, হ্যাঁ ভাই, স্টোন দেওয়া আছে, আর ছোট তো বড় করা যাবে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, গলায় কাজ করা, চিকেন কারি কাজ করা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কয়টা কালার আছে এর ভিতর ভাই?
এটার মধ্যে আপনার ছয়টা কালার।
ছয়টা কালার।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা কালারই ছয়টা ইউনিক।
সব কালার তো ভাই দেখানো সম্ভব না, ভিডিও কলে কল দিলে আপনি দেখা দিতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, আমরা অল্প কিছু শো করতে।
আরো কালেকশনও আছে ভাই, তা ভিউয়ার্সরা কল দিলে আপনারা সব দেখাই দিন, একটা ভিডিওতে ভাই সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, জি না সব
এই দেখেন
এই যে এটার মধ্যে অনেকগুলো কালার, আমরা দুইটা শো করতেছি আর কি।
অনেকগুলো কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে শো করতেছি। এই দেখেন, এই যে এটার মধ্যে দশটা কালার হবে।
দশটা কালার আছে।
হ্যাঁ, এখন দুইটা দেখাচ্ছি আর কি।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায়। মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন ভাই, একদম ইউনিক ডিজাইন ভাই। এটা
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার হবে চারটা, চারটা কালার।
কালার হবে কয়টা ভাই? চারটা কালার হবে।
হ্যাঁ, প্রিন্টগুলো একটু চেঞ্জ আর কি, বডি সাদা, একটার সাথে একটা মিলবে না।
এই দেখেন, ওরে ভাই,
এই কালেকশনটা স্টেপের মধ্যে,
এই দেখেন ধামাকা কালেকশন
নায়রা কাটের মধ্যে।
ভাই, এগুলো অনলাইনে অনেক চলবে ভাই।
এই দেখেন,
এই যে দেখেন
এখন আরেকটা কালেকশন দেখাবো, দেখেন চারশো পঞ্চাশ।
এগুলো দিয়ে দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই, লাস্ট কালেকশন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই কালেকশনটা দেখেন। হ্যাঁ, এটা কাস্টমার অনেক ডিমান্ড ছিল এগুলো।
এই যে দেখেন ভাই, এটা তো অনেক আপুরা পছন্দ করবে ভাই, আপুদের কিরা আসে রে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কাজগুলো দেখেন,
এই দেখেন কাজগুলো দেখেন একদম নিখুঁত ভাই, এই দেখেন নিখুঁত কাজ করা।
নিখুঁত কাজ।
এই যে দেখেন সালোয়ারও তো ভাই কাজ করা আছে।
এই হ্যাঁ হ্যাঁ, সেম ম্যাচিং,
ওরে ভাই ম্যাচিং সালোয়ার,
সেম প্রত্যেকটা ম্যাচিং।
প্রত্যেকটাই ম্যাচিং করা থাকবে।
জি জি,
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন, এই ডিজাইনটা দেখেন এখন, এই যে নায়রা কাটের মধ্যে।
এই যে দেখেন একদম ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালার হবে এটা।
হ্যাঁ ভাই, কয়টা করে কালার হবে ভাই? চারটা করে কালার হবে।
হ্যাঁ,
এই দেখেন
কি হলো, এটা আছে মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার,
হ্যাঁ, আর এগুলো বডি সাইজ ফ্রি সাইজের মধ্যে, এই যে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পড়তে পারবে।
বডি সাইজ তো সব আপুদেরই হবে,
হ্যাঁ, লং হবে পঁয়তাল্লিশের মতো আর কি।
লং হবে পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এই যে দেখেন
এগুলো প্রাইস সেম চারশো পঞ্চাশ হোলসেল।
এই যে একই, এই যে
হ্যাঁ, এখন দুটো আপডেট কালেকশন দেখাবো আরও একটু হাই কোয়ালিটির মধ্যে।
আপডেট, এই যে দেখেন আপডেট কালেকশন, এই দেখেন পুরো আপডেট ভাই।
হ্যাঁ, একবার একটু হাই কোয়ালিটির মধ্যে রং ধনু কালেকশন। আর এটা থ্রি লেয়ারের পড়বে, এই যে থ্রি লেয়ার।
এটা থ্রি লেয়ার থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন পুরো বডিতে স্টোনের কাজ করা আছে,
এই দেখেন, এটা হাতাটা দেখেন।
হাতাটা তো ভাই আরো সুন্দর ভাই।
হ্যাঁ,
এই দেখেন
এটা পড়বে ফাইভ হান্ড্রেড করে হোলসেল।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা এই যে পায়জামাটা দেখেন, পায়জামার মধ্যেও থ্রি লেয়ার।
এই দেখেন পায়জামাটা তো ভাই আরো সুন্দর, পুরো বডিতে কাজ করা।
এই দেখেন, এই যে এটার মধ্যে কালার হবে দুইটা, এটা লাস্ট ওয়ান, দুইটা, এই যে দুইটাই।
কালার হবে কয়টা ভাই? এই যে দেখেন
এটার মধ্যে এটা লাস্ট ওয়ান। হ্যাঁ,
ভাই গলায় কি কাজ করা রে ভাই, রং ধনু এমব্রয়ডারি কাজ করা, নিখুঁত এমব্রয়ডারি কাজ করা।
এটা রং ধনু, এটা কোনো প্রিন্ট এমব্রয়ডারি কাজ করা, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা আর কি, কোনো কপি টপি না।
এই দেখেন
এটা সালোয়ারটা দেখেন।
ওরে ভাই, এই এছাড়াও ভাইয়ের সবে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখেন আপনারা ভিডিও কলে কল দিলে বাইরে দেখা দিতে হবে।
আমাদের ভিডিও কল দিবেন বা সরাসরি শপে আসবেন। আমাদের
ভাই লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই,
আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেটে মোদি পাশে মোদি মার্কেট, দোতলা তেরো নম্বর দোকান। আর আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন সারা দেশে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।